আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ মার্চেন্ট নাম্বার থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে বিকাশ মার্চেন্ট যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপে প্রবেশ করতে হবে। আমরা পিন নাম্বারটি দিয়ে বিকাশ মার্চেন্ট অ্যাপে চলে এলাম। এবার এখান থেকে আমাদেরকে এই যে পে বিল দেখতে পাচ্ছেন, এই পে বিল বাটনে ক্লিক করতে হবে। তারপর যেহেতু আমরা পল্লী বিদ্যুতের বিল দিব, পল্লী বিদ্যুৎ পোস্টপেডের বিল দিব, তাই আমরা এখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড এটা সিলেক্ট করব। এরপর বিলের সময়সীমা, এখান থেকে আমরা কোন মাসের বিল সেটা সিলেক্ট করে দিব। SMS account number দিন, এখানে বিদ্যুৎ বিলের কাগজে থাকা যে SMS account নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। এটা হচ্ছে গ্রাহক হিসাব নাম্বার, সেই নাম্বারটি আমাদেরকে এখানে দিতে হবে। এরপর কাস্টমারের মোবাইল নাম্বার অর্থাৎ গ্রাহকের মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। তারপর নিচ থেকে পে বিল করতে এগিয়ে যান এই বাটনে ক্লিক করুন। এখন এখানে আমরা মোট বিলের পরিমাণটা দেখতে পাবো। তারপর আমাদেরকে পরের ধাপে যেতে ট্যাপ করুন এই বাটনে ক্লিক করতে হবে। এখন এখানে আপনার মার্চেন্ট নাম্বারের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি দিয়ে নিশ্চিত করুন বাটনে ক্লিক করতে হবে। এখন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন এই বাটনটি চেপে রাখবেন এভাবে, তাহলেই আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ হয়ে যাবে।